সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় এই মরিচা দরবার শরীফের একনিষ্ঠ হুজুর, আমাদের সকলের প্রাণপ্রিয় জনাব আব্দুল হাকিম হুজুর এবং আমাদের পাশে আমাদের আব্বাজান হুজুর হযরত আরেফ আলী রহমাতুল্লাহ আলাইহি এবং দূরাগত ওলামা হযরত দেগার হুফাজ একরাম এবং দূর দূরান্ত থেকে বুদ্ধিমান, বিচক্ষণ, দিন পিপাসু, গ্রা জ্ঞান পিপাসু, জ্ঞানী গুণী মহাজন এবং মোবাল্লিগ সালেক ভাইজান, আমার বয়োজ্যেষ্ঠ বাপজান, চাচাজান, সমবয়স্ক ভাইরা, পদ্মার অন্তরালে আমার ধার্মিকা ও পদ্মানসীনা আমার আম্মাজান ও মা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বছরের মতো এবছরও আব্বাজান হুজুরের সেই আকাঙ্ক্ষিত প্রতিষ্ঠিত নির্বাচিত দোসরা চৈত্র এই মহান মারিচা দরবার শরীফের ইসালে সওয়াব তিনি কায়েম করে গিয়েছিলেন। তানারই উত্তরসূরি আমাদের হুজুর কেবলাও ঠিক সেই দিনটিকে সম্মান সূচক হিসাবে নির্দিষ্ট দিনে সেই নির্দিষ্ট জলসার কাজ উদযাপন উপলক্ষে আমাদের সকলকে আমন্ত্রণ দিয়েছেন। আমরা আসতে পেরেছি সে আল্লাহ পাকের দরবারে আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে একবার মহাব্বতের সঙ্গে একটু প্রশংসা তারিফ করে নিই, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে নবী পাক মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে আমাদের সকলের পিয়ারা হাবিব নবী তিনি ইয়া হাবলি উম্মতি উম্মতি করছেন। রসুল পাকের কদম মোবারকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে হাজার দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিস্তারিত ওয়াজ নসিহতের উদ্দেশ্য নয়, হুজুর কেবলার আদেশে সীমিত সময়ের জন্য কোরআন ও হাদিসের আলোকে চারটি কথা বলবো। আমার মুর্শিদ কেবলা রুহানি দোয়া এবং তাওয়াজ্জুর বাবার কাছে আল্লাহ যদি দুটি কথা বলান ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আমি আপনাদের কাছে অধম ভাই, গুনাহগার ভাই হিসেবে এই দরবারে আসি এবং আমার ইচ্ছা আল্লাহ পাক যতদিন আল্লাহ হায়াতে রাখবেন আল্লাহ যেন এই দরবারে আসার তৌফিক আল্লাহ আমাকে দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সেই সঙ্গে আমি দোয়া চাই যারা এই দরবারের সঙ্গে জুড়ে আছেন বা এতদিন খেদমত করছেন, এখন নতুন নবাগত যারা নতুন এসছেন তাদের থেকে যারা পুরনো আছেন তারা অবশ্যই অকিবহাল আছেন। আব্বাজান হুজুর কেবলা যখন জীবন দশায় ছিলেন এই জায়গায় তখন একটা মাঠ ছিল, যে জায়গায় এখন মাদ্রাসা এবং খানকা শরীফ হয়েছে। এই জায়গাটা খোলা একটা মাঠ ছিল, দুটো কি তিনটে আম আম গাছের চারা রোপণ ছিল। তখন সর্বপ্রথম আমরা এখানে এইদিকে ওই দরজার গেটের ওই সোজা ওখানে স্টেজ হতো, আর এই পাশে মানুষের বসার জন্য জায়গা করে দেওয়া হতো, এরকম প্যান্ডেলের ব্যবস্থাও তখন হতো না। তো সেই সময়ে আব্বাজান হুজুরের কাছে আমরা বায়াত ছিলাম এবং সেখান থেকে আমরা এই দরবারের সঙ্গে জুড়ে আছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরবারে সঙ্গে সকলকে যেন জুড়ে থাকা বা কায়েম থেকে ইমানের উপরে মোকাম্মাল কামলিয়াত হাসিল করা তৌফিক আল্লাহ যেন সকলকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যদি ভালোবাসেন তাহলে পরে আল্লাহ কিন্তু ভালো কাজ করার তৌফিক বান্দাকে দেন। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, পৃথিবীর জমিনে আল্লাহ পাকের সৃষ্টি মখলুকাতের মধ্যে মানব জাতি, এই মানুষের ভিতরে কত লক্ষ লক্ষ মানুষ থাকা সত্ত্বেও এই দরবার শরীফে বা আমাদের এই মজলিসে আমি যদি মনে করি এই মরিচা বা এই পার্শ্ববর্তী ভাঙড় এলাকায় যদি মানুষকে বলা হয়, দাওয়াত দেওয়া হয় যে আপনারা প্রত্যেক বাড়ি থেকে একজন করে আসবেন, তো এই মজলিসে এই যে জায়গা, এখানে কি সংকুলন করা সম্ভব হতো?
সম্ভব ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন এই পৃথিবীর মানুষের ভিতরে ছাঁকনি দিয়ে থেকে থেকে বেছে বেছে তার মনোনীত, তার মানে প্রিয়, তার ভালোবাসার কিছু মানুষকে আল্লাহ বেছে নিয়ে বলছে, তোরা এখানে চলে আয়, এই জায়গাটায় চলে আয়, তোদেরকে এখানে আমি আমন্ত্রণ দিয়েছি, এই জায়গায় গেলে তোদের মনের খোরাক এবং মনের যা চাহিদা আল্লাহ তোদেরকে পুরা করবে, তোরা ওই দরবার শরীফে পৌঁছে যা। বলুন সুবহানাল্লাহ। এই যাদেরকে আল্লাহ কবুল করেছেন তারা এই দরবারে আসতে পেরেছেন, আর যাদেরকে আল্লাহ কবুল করেন নাই তারা কিন্তু এই দরবারে আসেন নাই। এবার আপনি হয়তো বলবেন, তাহলে মরিচা দরবার শরীফ ছাড়া কি পৃথিবীতে আর দরবার নাই? মরিচা দরবার শরীফ ছাড়া কি পৃথিবীর জমিনে আর কোনো আল্লাহ ওয়ালি নাই? বারহাত আছে। যে সমস্ত হাক্কানি ওলামা, হাক্কানি ওয়ালি এবং তাদের খানকা শরীফ এখনো দুনিয়ার জমিনে জিন্দা আছে, সেই সমস্ত খানকা শরীফের সঙ্গে যারা জুড়ে আছেন, যারা দ্বীনে তালিমের ভিতরে আছেন, নফসের তাজকিয়া করে যারা এখনো জীবন জিন্দেগি চালান, তারা হাক্কানি আর ওলির দরবারে যারা জুড়ে আছেন তারাও কিন্তু আজকে এই দরবার শরীফের একজন মেহমান হিসেবে গণ্য হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমরা এখানে বসে আছি, হয়তো ভাবছি আমরা এই গুটি কথক মানুষ বসে আছি, না, আপনার আমার চোখ যদি ভালো থাকে, অন্তরের চক্ষু দিয়ে একবার ভালো করে খেয়াল করে দেখেন, এখানে আল্লাহর ওলি বান্দাদের রুহানি হালাতে অনেক প্রবেশ করেছে। শুধু তাই নয়, আল্লাহর মালাইকা ফেরেশতারা এই মজলিসের ভিতরে এসে উপস্থিত হয়ে গেছে। বাপজান, এখানে আপনাদের কাছে হাত না ধরে পায়ে দুখানা ধরবো, এই দরবারে কিন্তু বিয়াদবিমূলক কোনো কথাবার্তা বা চালচলন করবেন না, কারণ আল্লাহর ওলিদের রুহানি বদদোয়া যদি আমি আপনি পড়ে যাই, আমার আপনার তকদির বরবাদ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। আল্লাহর ওলি বান্দাদের রুহানি বদদোয়া নেবেন না, যদি পারেন খেদমত করে তাদের মনটাকে জয় করার চেষ্টা করুন, যদি তা না পারেন আদবের সঙ্গে তার সামনে বসে থাকুন, তিনি যেটা হুকুম করেন সেটা পালন করুন। দেখবেন আপনি যদি আমলে জিন্দেগিতে পরিপূর্ণ নাও হতে পারেন, আপনার পীর ও মুর্শিদ যদি আপনার দিকে একবার নেক নজর নেক খেয়াল দিয়ে দেন, আর আল্লাহ দরবারে যদি বলেন আল্লাহ আমার এই সালেক, আমার এই মুরিদান অধম, আল্লাহ তুমি একে কবুল করে নিয়ে তোমার মাকামে মাহমুদ, তোমার মাকামে মাকসুদ, যে জায়গায় যাওয়ার সে আশা করছে তুমি তাকে পৌঁছে দাও। আল্লাহ তরফ থেকে ওই দোয়া কবুল হয়ে গেলে দেখবেন আপনার আমলবিহীন জিন্দিগিটাও আল্লাহ পাক আমলে পরিপূর্ণ করে আল্লাহ কাবুলিয়তের দরজায় আপনাকে পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। তাই এই দরবারে বেয়াদবিমূলক কোনো কথা বা কাজ আমরা করব না। তৃতীয় যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল ইয়ামা, ইয়ামুল মানে ইয়ামুল জাযা, ইয়ামুল কিয়ামা, ইয়ামুল হিসাব, মহান কিয়ামতের দিনকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন আল ইয়ামা, যেদিন কিয়ামত হবে সেই কিয়ামতের দিন এমন একটা দিন হবে যেদিন আহকামুল হাকিমিন, আমার আপনার রব, প্রভু, মালিক, মাওলা, যিনি বিচারের আসনে বসবেন, আর আমরা গুনাহগাররা ছুটে ছুটে সেই আল্লাহর দরবারে উপস্থিত হব বিচারের আশায়। সেদিন আমার আপনার জন্য এত ভয়, এত ভয় কাজ করবে। আল্লাহ রসুল বলেন যে আল্লাহর সম্মুখে যে বান্দা এত ভীত সন্তুষ্ট থাকবে, যে যেমন একটা মহিলা পেটে সন্তান প্রসব অবস্থায় কত যন্ত্রণা, কত কষ্ট পায়, কিন্তু আল্লাহ পাকের সম্মুখে যখন সেই বান্দি যাবে তার কখন বাচ্চা প্রসব হয়ে যাবে তার খেয়াল থাকবে না, তার নিজের কোনো খেয়াল থাকবে না, বান্দার গায়ে পোশাক আছে কিনা, বান্দা উলঙ্গ কিনা, বান্দার মানে সতরে আওরাত দেখা যাচ্ছে কিনা, সেদিকে বান্দার খেয়াল থাকবে না। শুধুমাত্র আল্লাহ পাকের দরবারে হাজির হবে কিসের আশায়, না জানি আমার জন্য বিচারটা কি হয়, আল্লাহ পাক আমার বিচারটা কি করেন। আল্লাহ রসুল বলেন আল ইয়াউমা, সেই কিয়ামতের দিন আল্লাহ পাক যখন বিচারের আসনে বসবেন, বসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে আমি তোমাকে বড় সাধ করে পাঠিয়েছিলাম আমার ইবাদত বান্দিগি করার জন্য, বান্দা তুমি কি ইবাদত করেছো?
ওই সময়তে বান্দারা লাজাব হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে, দুনিয়ার জমিনে তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম, অর্থ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, প্রতিপত্তি দিয়েছিলাম, ইজ্জত দিয়েছিলাম, বিল্ডিং বালাখানা দিয়েছিলাম, তুমি যা চেয়েছিলে আমি আল্লাহ তার থেকে শত গুণ বেশি আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম। বান্দা, তুমি এত কিছু নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহর ইবাদত বান্দেগী কতটা করেছ, আজকে আমি আল্লাহ আমার সামনে হিসাব দাও। বলেন, সেদিন আমি আপনি কি হিসাব দেব? একটু নিজের মনের কাছে জিজ্ঞেস করেন, হিসাবের জন্য কি তৈরি করেছেন? কিছু পাথর সঙ্গে করা আছে আমাদের? হিসাবটা দেবেন সেদিন কি হিসেবে দাঁড়াবেন আল্লাহর সামনে? যে মুখটা তুলে আমি আপনি কি করে দাঁড়াবো? যে আল্লাহ এত নিয়ামত দিয়ে আমাকে আপনাকে সারা দিন ভরিয়ে রেখেছে, যে নিয়ামতের শুকরিয়া করলে আমার আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু শুকরিয়ার কোনো শেষ হবে না। আমি আপনি সেই শুকরিয়ার কোনো কিঞ্চিত মাত্র আদায় না করে আল্লাহকে ভুলে বেপথে কুপথে দিনে রাতে অন্যায় ভাবে বেশরিয়তি কাজে আমার আপনার জীবনের সময়গুলো ব্যয় করছি কেন? কি জন্য? আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হবে না বান্দা? সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা নাখতিমু, আমি আল্লাহ মোহর মেরে দেবো, সিল করে দেবো, আফওয়াহিহিম, বান্দা তোমার মুখটাকে আমি বন্ধ করে দেবো। অতুকাল্লিমুনা আইদিহিম, ও বান্দা তুমি মনে রেখো আমি আল্লাহ তোমার হাতের জবান খুলে দেব, আমি তোমার হাত দিয়ে কথা বলাবো, তোমার হাত সেদিন জবান খুলে যাবে। ওই জবানটা যখন আমি আল্লাহ খুলে দেব, তোমার হাত সেদিন আমাকে বলবে, রব্বি আল্লাহ, এই তোমার সেই গুনাহগার বান্দা যে কিনা আমার দ্বারা এই সমস্ত অন্যায় কাজ কুকাজ বদ কাজগুলো করে নিয়েছিল, আল্লাহ আমার ইচ্ছা ছিল না, কিন্তু আল্লাহ আপনি তো আমাকে ওই বান্দার বাধ্য করে দিয়েছিলেন, তাই বাধ্য হয়ে আপনার ওই গুনাহগার বান্দা যা আমাকে হুকুম করেছিল আমি হাত সেইগুলো আপনার বান্দার হুকুম অনুযায়ী পালন করেছিলাম, এর জন্য আমি দায়ী নই, এর জন্য একমাত্র দায়ী হলো আপনার বান্দা।
বলেন, এই হাতে যদি আপনার একটুখানি কেটে যায়, ব্যথা হয়, পৃথিবীর কত বড় ডাক্তার আছে, কত মেডিসিন আছে, আমরা দিই না সারানোর জন্যে? এর প্রতি দয়া হয় না, মায়া হয় না? হয় কি না হয় না? হয়তো নাকি? আর কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে যখন আপনার হাত সাক্ষী দেবে, তখন আপনি কোথায় যাবেন বলেন? কোথায় পালাবেন? মুখটা কোথায় লুকাবেন আপনি? আপনার পাপটা কোন জায়গায় লুকিয়ে রাখবেন? কাকে লুকাবেন? সারা কিয়ামতে হাসরবাসী, সারা পৃথিবীর আওয়াল আখের সমস্ত মানুষ সেদিন হাজির থাকবে। আর আপনার জীবনে এই ষাটটা বছরের জিন্দিগির মানুষ, আর সেদিন আখেরাতে সারা বিশ্বের মানুষ এক জায়গায় হবে, তার সামনে আপনার পাপগুলোকে প্রকাশ করবে আপনার হাত। ওয়াতাশহাদু আরজুলুহুম, সেই দিন আপনার পা কিন্তু আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। এটা আমার কথা নয়, আল্লাহ বলছে। বলছে বান্দা, কিয়ামতের দিন তোমার হাতকে দিয়ে আমি আল্লাহ সাক্ষ্য দেওয়াবো তুমি কি কি করেছো। তোমার পাকে দিয়ে আমি আল্লাহ সাক্ষী দেওয়াবো, বান্দা তোমার পা দিয়ে তুমি কোন হারাম জায়গায় গিয়েছিলে, নাপাক জায়গায় তুমি প্রবেশ করেছিলে, তুমি ওই পা দিয়ে কার কত অন্যায় কাজ করেছিলে, সেদিন রাতের অন্ধকারে কার চুরি করতে গিয়েছিলে, এ সমস্ত কিছু কিন্তু আমি আল্লাহ সেদিন তোমার পাপ দ্বারাই প্রকাশ করে দেবো। বান্দা তুমি সেদিন কোথায় যাবে? বাপজান ভাইজান, তো সেই দিন আমি আপনি যদি ধরা পড়ে যাই, এই হাত, এই পা, এই দেহ যদি আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেয়, সেদিন বাঁচার জায়গা আমার আপনার থাকবে না, পালানোর জায়গা থাকবে না। তাই আর দেরি না করে আসুন পীরের দরবারে মুরিদান হয়ে যান, হয়ে নিজেকে মনে করুন দুনিয়ায় নাই, নিজেকে মনে করুন আমি দুনিয়ায় নাই, কবরের বারজাখে চলে এসেছি। এখন কবরে আমার হিসাব নিকাশ হবে, আমার কখন হিসাবের ডালি শুরু হবে শেষ হবে ঠিক নাই। এখন থেকে আমরা প্রস্তুত হয়ে যাই এবং তরিকার জেকেরগুলো, ফেকেরগুলো, মানে মোরাকাবার যে সবকের খেয়ালগুলো ঠিক মতন করে যাই। যদি আপনি করতে পারেন, আপনার এই হাত জেকের করতে থাকবে, আপনি শুনতে পাবেন। আপনার এই পা জেকের করতে থাকবে আল্লাহ, আপনি শুনতে পাবেন। কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ আমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় অন্য কোনো আমল করতে পারিনি, তরিকার আমল করে আমার হাতের দ্বারা আমি আল্লাহ তোমাকে আল্লাহ বলিয়েছি, আমার পায়ের দ্বারা আল্লাহ আমি তোমাকে আল্লাহ বলিয়েছি, আল্লাহ আমার কলবের দ্বারা আমি তোমাকে আল্লাহ বলিয়েছি, আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছি। আমার কোনো বড় আমল আমি তোমার করতে পারিনি, কিন্তু আমি বান্দা হিসেবে তোমাকে আল্লাহ বলে আল্লাহ জিকির করে পুরো দেহটাকে আমি আল্লাহ বলা জারি করতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। সেই দিন যদি করতে পারেন, আল্লাহ দরবারে দাঁড়িয়ে এতটুকু বলে দাঁড়াতে পারবেন। আর যদি তা পারেন, আল্লাহর ওলিদের রুহানি ফায়েজ এবং তানাদের যে শাফাআত এবং নবী পাকের শাফাআত আমার আপনার আল্লাহ পাক নসিব করে দেবেন। এই ওলি আল্লাহর দরবারে, বিশেষ করে আব্বাজানের দরবারে আমি যখনই আসি, আমি এখানে যতক্ষণ থাকি আমার মনটা মনে হয় বাড়িতে না গেলেই ভালো হয়, এমন একটা হালাত আমার ভিতরে তৈরি হয়। তো জানি না আল্লাহ পাক এটা মহব্বতের একটা নমুনা বলতে পারে। তো আব্বাজান আমাকে এত ভালোবাসতেন, একদিন আমাকে আলাদা ডেকেছেন, একা একই আছি, আব্বা ডেকে বলছেন, বলছে আব্দুল হাই, দরবারে সবাই আসে, কিন্তু কেউ আসে মুরিদ হতে, কেউ আসে সবক নিতে, কেউ আসে দোয়া নিতে, তা তুমি কি জন্য এসছো? আমি বলছি আব্বা আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি। তা বলছে তুমি সবক নেবে না? আমি বলছি না আব্বা, আপনি যদি দেন তাহলে নেবো, আর যদি না দেন আমি নেবো না। তা বলছে আব্দুল হাই, আমি দুনিয়ায় থাকা অবস্থায় তুমি কোনোদিন প্রকাশ করবে না, বলবে না, তোমার সাথী সালেক ভাইদেরকেও বলবে না, আমি ইন্তেকাল করলে তখন তুমি বলতে পারো। আব্বা বললেন দেখো সবাই আবু বক্কর হয় না, সবাই আবু বক্কর হয় না, এ দরবারে জুড়ে থাকো, আল্লাহ আবু বক্কর সিদ্দিকের নেসবত যার যার দান করবে সে কিন্তু সিদ্দিক উপাধি দুনিয়ার জমিনে পেয়ে যাবে। তো আব্বা সেদিন বলে আমার মাথায় হাত দিয়ে বলল, আমি চাই তুমি আবু বক্কর হয়ে যাও।
সেদিন আল্লাহ পাকই জানেন, আমি কিছু বলতে পারিনি, শুধু চোখ দিয়ে পানি ঝরেছিল। বলেছিলাম, আব্বা জানি না আমি পারবো কিনা, আমি অধমের সে গুণ আছে কিনা, তবে আমি এতটুকু আপনার কাছে দোয়া চাই আল্লাহ যেন এই তরিকার উপরে মত পর্যন্ত আল্লাহ যেন কায়েম থাকার তৌফিক দান করেন। আল্লাহ এই কথা বলায় আব্বা বললেন ইনশাল্লাহ পারবে, আমি দোয়া করছি আল্লাহ তোমাকে সেই পর্যন্ত নিয়ে যাবে। তা আমি কথা বলার উদ্দেশ্য এটাই যে এই তরিকায় শুধু মহব্বতের জায়গায় যদি পৌঁছে যেতে পারি, অন্তরের সঙ্গে মহব্বতের যে তারানা, যে নিশানা, যেটাকে সেলসেলা বলা হয়, এই শিকল যদি, মহব্বতের শিকল যদি একটু বাঁধতে পারি, তো দেখবেন আল্লাহ তরফ থেকে রুহানি ফায়েজে আমার আপনার হালাত বা আমার আপনার মাকামগুলো আল্লাহ খুব শীঘ্রই পার করে সেই মাকামে মাকসুদে নিয়ে যাবেন। আল্লাহ যেন এই দরবারের যে আশায় আমরা এসেছি আমাদের নেক আশাটা পুরা করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার বর্তমান হুজুর কেবলা আল্লাহ যেন তানার নেক হায়াত দারাজ করেন, হালাতে হায়াতে তাইয়্যিবা দান করেন এবং তানাকে সমস্ত রকম গায়েবী মদত দিয়ে রসুল পাকের রুহানি দোয়া এবং সমস্ত ওলি একরামদের রুহানি দোয়ার বরকতে আল্লাহ তানার সমস্ত মুশকিলগুলো যেন আল্লাহ তানার জন্য আসান করে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া চাই তিনি যেন আমাদের ভিতরে থেকে আমাদেরকে উপযুক্ত করে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করা তৌফিক যেন তানাকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি গুনাহগার, এই বলে আমার মুখতাসার বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করব। আল্লাহ পাক আমাদের সকলকে খাতিমা বিল খায়রের সঙ্গে, ঈমানের সঙ্গে মওত খানা নসিব করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
মাশাআল্লাহ।